আসসালামু আলাইকুম সবাইকে। আজ ছিল সানডে, চলে এসেছি ম্যাক্রোতে একটু বাজার করব বলে। তাই ম্যাক্রোতে আসলে আগের মতো খুব একটা আসা হয় না, খুব বেশি কিছু বাজার হলে তখন আসা হয়। তো আজকে এসেছি হাঁস কেনার জন্য, মূলত এই জন্যই ম্যাক্রোতে আসা। আর এই ম্যাক্রোটা আমাদের বাসা থেকে অনেকটাই দূরে, গাড়িতে প্রায় 15-20 মিনিট লেগে গেছে। তো আজকে যেহেতু সানডে, তো হাজব্যান্ডকে নিয়ে ঢুকে পড়লাম ম্যাক্রোতে। এই ম্যাক্রো মার্কেটটা বেশ খোলামেলা আর খুব বড়, এই জন্য ম্যাক্রোতে আসলে আসার পর ভালোই লাগে। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি হাঁস কোথায় আছে। এখানে তো বেশ কিছু তরমুজ কত সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখুন, একেবারে সবুজ। থাইল্যান্ডে সম্ভবত দুই ধরনেরই তরমুজ পাওয়া যায়, একটা একেবারে গাঢ় সবুজ আর একটা একটু ডোরা ডোরা কাটা। তারপরে আনারসও দেখতে পেলাম। এই সাইডটাতে দেখি স্যালমন মাছ এভাবে বরফে করে সাজিয়ে রেখেছে। এখানে অনেকগুলো কোরাল মাছ, থাইল্যান্ডে কিন্তু কোরাল মাছ ওরা অনেক প্রচুর খায়। তিন সাইজের কোরাল মাছই এখানে রাখা আছে, ছোট, মিডিয়াম এবং বড়। কিন্তু অবাক হয়ে যাবেন আপনারা এটা জেনে যে এখানে কোরাল মাছ যেটা ছোট সাইজ এগুলোর দাম বেশি নেয়, আর পরিমাণে যেটা একটু বড় সাইজের হয় ওগুলোর দাম একটু কম হয়। কারণ রেস্টুরেন্টগুলোতে বড় সাইজের কোরাল মাছগুলো ব্যবহার কম করা হয়, যেহেতু থাইল্যান্ডের থাই ফুডগুলোতে আস্ত কোরাল মাছটারই ব্যবহার সবচেয়ে বেশি হয় আমার কাছে যেটা মনে হয়। তারপরে যে এখানে দেখছি অনেকগুলো মাছ সাজিয়ে রেখেছে, এগুলো কিন্তু সব সামুদ্রিক মাছ। পাঙ্গাস মাছও দেখলাম, আবার এখানে ব্যাঙও রাখা আছে। বাবা, ব্যাঙ তো আমরা খাই না, ব্যাঙ তো আমাদের ইসলামে খাওয়া যায় না। এখানে কিছু সামুদ্রিক জিনিসপাতি এগুলো সব বরফ করে রাখা আছে। তারপরে এই সাইডটাতে এত বড় বড় কাঁকড়া, এগুলো মনে হয় সমুদ্রের কাঁকড়া। এই যে হাত পাগুলো এভাবে সুন্দর করে বেঁধে রেখেছে। আর এই কাঁকড়াগুলো না দেখতে খুবই সুন্দর লাগে, একেবারে লাল রঙের। এই সাইডটাতে অ্যাকোরিয়ামে সব তাজা মাছগুলো রাখা আছে, এগুলো হচ্ছে চিংড়ি মাছ। এই অ্যাকোরিয়ামের মাছগুলো একটু বেশি দাম দিয়ে কিনে নিতে হয়, যেহেতু এগুলো একেবারে টাটকা থাকে। তো আবার এই সাইডটাতে দেখলাম মাগুর মাছ, মাগুর মাছগুলো কিন্তু একেবারে জ্যান্ত। এখানে লাল কোরাল মাছ, এই মাছটার প্রচুর ব্যবহার হয় থাইল্যান্ডের রেস্টুরেন্টগুলোতে। তেলাপিয়ার থেকে লাল তেলাপিয়াটা আমার কাছেও খেতে ভীষণ ভালো লাগে। তাজা মাছগুলো হয় কি, যেটা পছন্দ হয় ওদেরকে বললে ওরা একদম জ্যান্ত উঠিয়ে নিয়ে আসে। দেখছি আমার হাঁস কোথায়, হাঁস এখনও খুঁজে পাচ্ছি না, হাঁসটা কোন সাইডে রাখা আছে। আসলে ম্যাক্রো তো অনেকদিন পরে এলাম তো, আর অনেকদিন পরে কিন্তু হাঁস খেতে যাচ্ছি। এখানে একটু ঢু মেরে দেখলাম এখানে কিছু চিকেনের সেকশনটা, চিকেনের সমস্ত পার্টগুলো আলাদা আলাদা করে বিক্রি করছে।
এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে, একদম কোনো প্যারা নাই, যার যেটা পছন্দ এটা উঠিয়ে নিলেই হবে। পেয়ে গেছি হাঁসের সেকশনটা। এই যে এখানে হাঁস, বিভিন্ন রকমের হাঁস কিন্তু এখানে পাওয়া যায়। কিন্তু সমস্যাটা হলো এখানে অনেক বেশি ওজনের হাঁস কিনতে পাওয়া যায়, অর্থাৎ 3 কেজি 3.5 কেজি ওজনের হাঁস, কোনোটা 4 কেজি আবার 5 কেজি পর্যন্ত ওজনেরও হাঁস এখানে আছে, কিন্তু 1-1.5 কেজি ওজনের হাঁস এখানে নেই। সম্ভবত এগুলো রাজহাঁস, আর এগুলো খুব সুন্দর করে ছিলাই থাকে, জাস্ট বাসায় নিয়ে এসে ডিফ্রস্ট করে কেটে নিলেই হয় সাইজ অনুযায়ী। তো আমার আবার হাঁসটা খুব একটা পছন্দ না, ও খেতে খুব ভালোবাসে, আমার হাজব্যান্ড হাঁস খেতে খুব ভালোবাসে, তো ও হাঁস খেতে অনেক ভালোবাসে। আর শীতও এসে গেছে, তো হাঁস না রান্না করলে তো হবেই না, তো যার কারণে হাঁসটা একটু আগ্রহ করেই নিয়ে নিলাম। আর এই যে এখানে হালাল সাইনটাও দেওয়া আছে, তো কনফার্ম হয়ে নিলাম যে এটা হালাল সাইন দেওয়া। তো এই তো হাঁসটা নিয়ে নিলাম। আর হাঁস তো বাবা আমি একেবারে কাটতে পারবো না, হয়তো বাসায় নিয়ে গেলে আমার হাজব্যান্ডই কেটে দিবে। তো ওকে আগে থেকেই বলে নিয়ে এসেছি যে হাঁস কিন্তু তোমাকে কেটে দিতে হবে, আমি হাঁস কাটতে পারবো না। তো চলেন যাই একটু সামনে। আর যেহেতু চিকেনের সামনে দিয়ে যাচ্ছি, আর চিকেন তো আমার প্রতিদিনই লাগে, বাচ্চারা চিকেনটা খেতে চায়, তো আসছি যখন চিকেনও নিয়ে গেলাম। এখানে চিকেন ব্রেস্টও কিছু নিলাম, তারপর চিকেন ড্রামস্টিক নিলাম, চিকেন উইংস নিলাম। চিকেন বলতে তো বাচ্চারা একেবারে পাগল, একদিন দুদিন মাছ রান্না করলে এর পরের দিনই শুরু হতে থাকে তুমি চিকেন কেন রান্না করো না। তো এই জন্য চিকেনের ব্রেস্ট নিয়ে নিলাম। চিকেনের ব্রেস্টটা আমার বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে, আর আমার হাজব্যান্ড তো চিকেন উইংস খুবই ভালোবাসে খেতে। তো অল্প অল্প করে সবই কিছু কিছু নিয়ে নিলাম। এই সাইডে দেখি আবার এখানে চিকেনের কলিজা, গিলা সব কিছু কিন্তু আলাদা আলাদা করে বিক্রি করছে। আর একটা জিনিস দেখায় আপনাদের, এটা হচ্ছে চিকেনের ব্লাড। ওরা কিন্তু চিকেনের ব্লাডটাও আলাদাভাবে বিক্রি করে, থাইরা চিকেনের ব্লাডটাও ইউজ করে ওদের খাবারে। যদিও আমার কখনো খেয়ে দেখা হয়নি, আর কখনো খেতেও চাই না। যেতে যেতে আরেকটা প্রয়োজনীয় জিনিসের দেখা পেয়ে গেলাম, ডিম, যেটা না হলেই না, প্রতিদিনের খাবার আমাদের, তো ডিম তো নিতেই হয়। তো এখানে কিছু ডিম নিয়ে মনে পড়লো আমার বাসায় মেয়োনিজটা শেষ হয়ে গেছে। মেয়োনিজ দেখতে দেখতে এখানে আবার ডিপিং সসটা চোখে পড়ে গেল, এটাও নিয়ে নিলাম। তো চলুন বিল করে ফেলি। এই ছিল মোটামুটি আমার আজকের গ্রোসারি। আজকে আর সবজি বাজারে ঢুকবো না। তো এখানে আজকের ব্লগটি শেষ করছি। ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আরও একটি ব্লগ নিয়ে পরবর্তীতে হাজির হব। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফিজ।